বন্ধুরা, মাটির জমিদার বাড়ির এর আগের ভিডিওতে সম্পূর্ণ বাড়িটি ঘুরে দেখিয়েছিলাম, জেনেছিলাম বাড়িটির ইতিহাস সম্পর্কেও। আজকের এই পর্বে দেখাবো বাড়িটির অন্য সব স্থাপনাগুলো কোথায় ছিল, আর এসব কিছুই দেখাবেন মাটির জমিদার বাড়ির বর্তমান প্রজন্ম রতন ভৌমিক দাদা।
এই যে ছোট্ট ঘরটা আমরা দেখলাম এখানে, ওই ছোট্ট ঘরটা
এখানে এই যে ধরো একটা, এটা এটা হলো রান্নাঘর, ওই যে ঘরটা দেখছো রান্নাঘর, আর এটা হলো নিত্য পূজা করে না, প্রতিদিন যে আবাদত হয় সেটার জন্য হলো এটা।
রান্নাঘর। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর বাৎসরিক বিশেষ বিশেষ আবাদত যেমন দুর্গা পূজা, কালী পূজা, ওটার জন্য ওই মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে যাই একটু দেখে।
এটা ছিল তোমার ভাড়ার ঘর, যেখানে আমি দাঁড়াই আছি।
হ্যাঁ, কি ভাড়া এটা?
ভাড়া বুঝো? ভাড়ার ঘর হলো যেখানে খাদ্য থাকতো, চাল, ডাল, হ্যাঁ, মুড়ি, গুড় ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাড় যেটাকে বলে।
ভাড়, হ্যাঁ, ভাড়ের ঘর বলে, ভাড়ার, হ্যাঁ, ভাড়ার ঘর।
জি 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 জি, বুঝতে পারছি।
এটা ছিল মেয়েরা নাটক বা যাত্রা হলে দেখবে এই জায়গায় চিক লাগানো থাকবে, ওইদিকে চিক, এদিকে চিক, এবং কাঠেরই ছিল।
হ্যাঁ, ও ও,
ওটা ছিল কাচারি ঘর। হ্যাঁ, ওটা কিন্তু কাঠেরই বেড়া।
কাচারি ঘর।
এখন যেটা দেখতেছি সেটা আমাদের করা, ওটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু পূর্বেরটা ছিল কাঠ সুন্দর করে করা ছিল।
কাঠ কাঠ কাঠের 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 হ্যাঁ। আর এটা এখানে ছিল নাট মন্দির।
হ্যাঁ,
এটা তুলতে গেলেও তো বহন খরচ তো ব্যয়বহুল।
আচ্ছা, এটা কি, এটাও মাটির ছিল?
না, এটা মাটির না, এটা ছিল তোমার গাজারি কাঠের উপর,
গাজারি কাঠের উপর।
কাঠ, কাঠের উপর মোটামুটি হ্যাঁ, সব এটাই কিন্তু এই।
দেখি বোঝা যাচ্ছে, চত্বরটা দেখে বোঝা যাচ্ছে খোলা।
আর ওইখানে ছিল দুটো ঘর, একটা ইউনিয়ন কাউন্সিল অফিস হিসাবে ব্যবহৃত, একটা পোস্ট অফিস হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে ছিল নহবতখানা,
ও আচ্ছা, তাহলে আপনার, ও আপনাদের এইখানে এই জায়গাটাকে আগে পোস্ট অফিস হিসেবে ব্যবহার করা হতো।
নহবত নহবতখানা। ওই যে ওই যে সামনের যে জায়গাটা দেখতেছো, এই ঘরটা আছে না, যেটা ঘর দেখতেছো, হ্যাঁ, এখানে একটা কাঠকারি বেড়া ছিল, ছিল ইউনিয়ন কাউন্সিল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তখন তো এটা ইউনিয়ন চেয়ারম্যান বলতো।
হ্যাঁ
তো আমার দাদা, আমার দাদার বাপ, আমার এই দাদার ভাগনারা এরাই তো হইতো, কাজে এরা এখানে একটু চালাইতো।
হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড এটা ছিল পোস্ট অফিস, এখানে পোস্ট পোস্টাল কাজ চলতো।
হ্যাঁ, এখন আর তো পোস্ট অফিস সরে গেছে।
না, পোস্ট অফিস এখন হয়তো বাজারের কাছে গিয়ে এগুলি এখন তার পোস্টালের ডিউটিও নাই এরকম।
হুম, তখন তো আর এত,
না, অন্য কোনো কাজ ছিল না পোস্ট অফিস ছাড়া, টাকা পয়সা আসার থেকে সব কিছু তো পোস্ট।
হ্যাঁ, তখন তো এটা ছাড়া কোনো,
আচ্ছা, তোমরা এখন কিছু এখানে ওই জায়গায় একটা ঘর ছিল, ওটার সাথে অ্যাটাচ করা, ওটার নাম হলো তোমার অতিথিশালা ছিল।
হুম,
অর্থাৎ ধরো তৎকালীন আমলে তোমার অনেকে মুসলিম আসলো, এটা কিন্তু রোড, পাড়ায় যাবা তুমি, পাড়ায় গিয়ে ট্রেন ধরবা, রাত্রে উঠলা অতিথি, কিন্তু মাগার তুমি তো খাও না আমার হাতে, তখন কি করবা?
ওই পাশে। আচ্ছা, হুম হুম,
রান্না বান্না করে খাও, সব আছে, ডেক ডেসি আছে আছে,
মানে ওইখানে যারা অতিথি হিসেবে আসতো মুসলিম, তারা সবাই রান্না করে।
রান্না বান্না ওখানে খাও।
আচ্ছা আচ্ছা, আর এটা যেটা বললেন না ধানের গোলা ছিল,
হ্যাঁ,
ওগুলো ছিল।
এটা কি টিনেরই ছিল আগেরই?
ট্রেন আগে ট্রেন না, এটা পরে আমাদের উঠানো, এটা এটা
এই ঘরটা। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধানের গোলা কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কারণ আমরা কবিতায় অনেক সময় পড়ে থাকি গোলা ভরা ধান। হ্যাঁ, সেই গোলা হচ্ছে গোয়াল গড়া, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান।
গোয়াল ভরা গরু, ভরা মাছ, জমিন জীবন।
এই যে এটা হচ্ছে একটা আচ্ছা, এটা হচ্ছে একটা গোলা, যদিও মানে এখন আর ধান ওনারা রাখে না, অন্ধকার দেখা যাচ্ছে ভিতরে। সেই সময়কার গোলা এটা, মানে অনেক প্রাচীন, দুই তিনশো দুইশো বছর তো হবেই। গোলার ঘর। এই পাশে হচ্ছিল ঘোড়া রাখার যেই আস্তাবল ছিল এক সময়, উনি বলতেছেন। তো এই ঘোড়া রাখার যে আস্তাবল, ঘোড়া রাখার আস্তাবল ছিল না এই পাশে, এটাও এখন আর নাই।
জমিদারি প্রথা চলে গেছে বহু বছর আগেই, তবে রয়ে গেছে এই মাটির জমিদার বাড়িটি, জানান দিচ্ছে সে সময়ের প্রভাব প্রতিপত্তির। বন্ধুরা, চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন কাপাসিয়া গাজীপুরের এই প্রাচীন জমিদার বাড়িটি থেকে।